ভিডিও চলে আসলাম। আজকের ভিডিওতে যে আসবে তার জন্য Hamza Mysha Fun Factory র পক্ষ থেকে একটা কমল পানীয় আছে। তাকে চলে আমাদের নামটা জিজ্ঞাসা করা আছে। আজকের খেলায় আমাদের তিনজন আছে, দুজন কালো একজন হলুদ। এখানে তিনজন কালো ছিল, একজন কালো চলে গেছে। তোমার নাম কি?
রাবি
তোমার নাম?
আরমান।
তোমার নাম? তো আজকের খেলাটা হলো যে যাকে হাসাতে পারে। প্রথমে কে হাসাবে? কি বলছি, কে প্রথমে হাসবে? আমি বলবো রক পেপার সিজার খেলো।
Rock paper scissor.
হ্যাঁ হ্যাঁ, দেলু দেলু Delwar Delwar এখানে দাঁড়াও, দেলোয়ারকে তোমরা সবাই হাসাবে।
8 second third.
হ্যাঁ আরমান এখানে দাঁড়াও, তোমরা দুজন এখানে থাকো। হ্যাঁ দেলোয়ার এখানে থাকো। তোমরা দেলোয়ারে কত বিভিন্ন মানে আকার আকৃতি করে দেলোয়ারকে হাসাও তোমরা। এক মিনিট, এক মিনিটের মধ্যে হাসাতে হবে। আমি 1 2 3 বার সাথে সাথে সবাই হাসাবে, ওকে? তো আজকে দেলোয়ার হাসবে আর ওরা হাসাবে। দেখা যাক দেলোয়ার হাসতে হাসে নাকি। এক মিনিটের মধ্যে যদি হাসে যায় তাহলে তো দেলোয়ার প্রথমে শেষ। তোমরা প্রস্তুত? আমি গো 1 2 3 বার সাথে সাথে তোমরা হাসাবে, ওকে? গো 1 2 1 2 3। দ্বিতীয়কে মাজারুল, মাজারুল কে মাজারুল বলে, রাব্বি রাব্বি। এখন তোমরা দুজন রাব্বিকে হাসাও। 1 2 3। দেখা যাক দেখা যাক। রাব্বি শেষ, রাব্বি শেষ, রাব্বি শেষ। তোর হাসার মতো ভঙ্গি, হাসার মতো ভঙ্গি হচ্ছে। এই যে মুখে এভাবে রাখতে হবে, এই যে
তুই আসলামই না। আরে
মুখে যে এরকম হয়ে গেছে, তোর হাসির মুখ হয়ে গেছে।
আরে
এখন আরমানকে তোমরা হাসাও। 1 2 3। কত বলো, কত বলো, কত কত তোরা বাপ মেরা, তোরা বাপ মেরা। আরমান দেখি হাসছে না।
আরমান হাসতেছে না কেন? তোমাদের কাছে সময় খুব কম আছে, তাড়াতাড়ি হাসাও। তোরা বাপ মেয়েরা, সময় শেষ হয়ে গেছে। আজকের খেলার উইনার আমাদের আরমান। আরমান হাসলো না। আরমান, তুমি কেন হাসলে না? তুমি কি করেছো? তোমার হাসি আসেনি? দাঁতে কামড় দিয়াছিলা?
না, এমনি স্যার সুজা সুজা।
ওর কাছে মনে হয় সুপার পাওয়ার চলে এসেছে।
আমি 8 দিন দিচ্ছি, 8 দিন।
ওর কাছে সুপার পাওয়ার চলে এসেছে আরমানের কাছে দেখা যাচ্ছে। আরমান আজকের খেলার উইনার হয়ে গেছে। ইনশাআল্লাহ তার অন্যদিন জিতবে। আপনারা ভালো থাকবেন। খেলাটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের একটা কথা থাকলো, আপনারা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। তোমরা সবাই ভালো থাকো ইনশাআল্লাহ।